আমরা দরকারি আইছিল না।
কি দরকার? কি দরকার?
ডেইলি আপনার দরকার এফিডেভিট করতে। ডেইলি কত কইলেন?
আপনার কি নাম?
কি নাম নাম কি?
চলেন, আমার দেখে দেন।
না
এই সাংবাদিক দেখা দেখি না।
দেখে দেন। কি আপনি ফাইজলামি আরম্ভ করছেন? আপনার নাম কিটা?
কি নাম আপনার?
কোনো ইয়ে করেন।
এই
আপনি কি ফাইজলামি করেন? আচ্ছা, ফাইজলামি কিটা করেন? হ্যাঁ, ফাইজলামি কিটা করেন? আর চলেন, আমার দেখতে দেন।
আপনি কাকে হাত তুলছেন জানেন?
আমি কইছি আমার দেখতে দেন।
শুনেন না।
আমার কিটা লাগে তা ইয়ে করেন।
এই এক্সাম টাকা পাতে,
ওই, এই, দাঁড়াও।
এক্সাম টাকা পাতে।
আমি আমার আমার এই কিটা এই কিটা?
চল এক্সাম কেন চল। এই করে দে, এই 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 মিন্টু দা, এই মিন্টু দা, মিন্টু দা, এক্সাম চল চল ধর, চল চল ধরে এই এক্সাম
আমার কিটা লাগি দরকার? আমি কিটা লাগি দরকার?
এক্সাম কথা কো
না, এখন কিটা হইছে? আমি
দালালি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।